কাটতে হইব না, আর কদিন গেলে উপরে উঠা যাবো মোষটা। এখন যদি কাইটা ফেলাই ছোট করি তো মনে করেন আবারও এমন বাড়তি দেখা যাবে।
প্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে দেখতে পাচ্ছি একজন চাচা বসে আছেন। আসলে ইনি নাকি কোনো কাজ কাম করে না, অনেক মুখ থেকে শোনা গেছে। আসলে তিনি কি করেন বা কি করে তার জীবন চলে আমরা তার মুখ থেকে শুনবো। চলুন তাহলে দর্শক, দেরি না করে আমরা ভিডিওটি শুরু করে দেই। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন মাজার সম্পর্কে এবং এই চাচার জীবন সম্পর্কে। ধন্যবাদ, চলুন তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাত।
আপনি কেমন আছেন?
এই তো ভালো, আল্লাহ যেমন রাখছে।
আচ্ছা চাচা, আপনি কি কাজ করেন মূলত?
আমি তো কোনো কাজ করি না বর্তমানে। কেন কাজ করি না? শরীরের কন্ডিশন ভালো না, শরীরের কন্ডিশন ভালো না, হার্টের দোষ আছে।
আচ্ছা, আপনি কোন ধর্মের মানুষ?
আমি কোন ধরনের মানুষ? মানুষ না, আমি ইসলাম ধর্ম, মুসলমান।
আপনি ইসলাম ধর্ম না? ইসলাম ধর্ম।
হ্যাঁ
আচ্ছা, ইসলাম ধর্মের মানুষের যে এই যে এত বড় বড় দাড়ি রাখা নিষেধ, আপনি না সরি মোষ রাখা নিষেধ, যে গোফটা রাখছেন, আসলে এই যে গোফটা রাখছেন এটা কি কাটবেন না আপনি?
হ্যাঁ, অবশ্যই কাটবো, কিন্তু কাটতে হইব না, আর কদিন গেলে উপরে উঠা যাবো মোষটা। এখন যদি কাইটা ফেলাই ছোট করি তো মনে করেন আবারও এমন বাড়তি দেখা যাবে, আবারও বাড়তি দেখা যাব। আর কদিন গেলে উপরে উঠে যাবো মোষটা। এই কারণে এই কটা দিন আর কি খারাপ দেখা যাব, তারপর তো উপরে উঠে যাবো, যার যার জায়গায় বসে যাবো।
আচ্ছা আচ্ছা চাচা, আপনি মূলত আপনার গ্রামের বাড়ি কই?
আমার গ্রামের বাড়ি হচ্ছে পোস্তগোলা।
এখানে আপনি কতদিন পর্যন্ত থাকেন?
এখানে আমি অনেক দিন যাবৎ, এখানে বলতে কি আমি সারা বাংলায় ঘুরি, ঠিক আছে? অনুষ্ঠান নাই দেখা 15 দিন যাবত এখানে আছে।
আচ্ছা, তাহলে আপনি এখানে অনেকদিন পর্যন্ত থাকেন, আপনি কোনো কাজ কাম করেন না, শুধু খান আর মাজারে গিয়ে খান আর এখানে শুধু ঘোরাফেরা করেন, এই তো, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার মাজার সম্পর্কে একটা কথা বলবো শুধু।
হ্যাঁ বলে।
আচ্ছা, আমি গত কয়েকদিন হলো একটা মাজার গেছিলাম, ওখানে দেখা যাচ্ছে দাঁড়ালে বলতেছে লাগবে কয়টা লাগবে, এই যে পোটলা বিক্রি করে, এই সম্পর্কে আপনার কিছু মূল্যবান বক্তব্য দিবেন?
হ্যাঁ, এই সম্বন্ধে বক্তব্য কি দিব, এই ধরনের কিছু মানুষ আছে, বুঝছেন? এই ধরনের কিছু মানুষ আছে, এই লেগে মনে করেন মাজার শরীফটা বদনাম পড়ে গেছে গা, বুঝছেন? এটি না হওয়াই ভালো। মানুষ কতকাল খারাপ থাকে কন, যখন নিজের বুঝ নিজে বুঝতে পারে তখন অটোমেটিক চেঞ্জ হওয়ার দরকার আছে। আর তাছাড়া এখন মনে করেন মাজার শরীফটা এইটা ঢুকার পর এটার পিছনে আরো বিভিন্ন পদের নেশা ঢুকে গেছে, এই কারণে মাজারে বদনাম হয়ে গেছে।
হ্যাঁ,
পীরা হলে আর তো বদনাম হয় না কন, এটা তো উপরে নিয়ে আইছে।
ওই তোমার উপরে মারামারি লাগছে আমার।
আচ্ছা, ভালো উত্তর দিয়েছেন আপনি। তাহলে আপনি সারাদিন শুধু এখানেই ঘোরেন, মানে সারা বাংলাদেশ আপনি ঘোরাফেরা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাজারে যাই।
আচ্ছা, আপনি সারা বাংলাদেশ ঘোরাফেরা করেন, আপনার যাতায়াত ভাড়া লাগে না?
না,
কিসে যান তাহলে আপনি?
ট্রেনে যাই, ট্রেনে বেশি চলাফেরা করি।
আচ্ছা, ট্রেনের কি টিটি আপনাকে ধরে টাকা নেয় না কোনো সময়?
না, টিটি না, টিটি তো ধারে কাছে আসে না, কিন্তু ম্যাজিস্ট্রেটও অনেক সময় থাকে, কাস্টম অফিসারও থাকে, কিন্তু তারা আসে না। যে তার কাছে কি যাইব, তার কাছে যাবো, আরও সে যদি ওই তো উপাসা, ও যদি একটা একটা কিছু চাইব, তখন আমি কি করব?
হ্যাঁ।
তারা বুঝতে পারে আর কি।
আচ্ছা প্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন এই চাচার সম্পর্কে যদি আমি বলতে যাই, বললে একটু কমই হবে। ইনি কিন্তু আপনি তো ছোট থেকেই ঘোরাফেরা করেন, তাই না? আচ্ছা,
হ্যাঁ, ছোট না, একটা জীবন গেছে না কাজকর্মে।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনারা এনার মুখেই শুনলেন সবকিছু।
হ্যাঁ, একটা জীবন গেছে না।
যাই হোক, যেমনটা শুনতে পাচ্ছেন আপনারা, এই চাচা কিন্তু সারাদিন সারা বাংলাদেশ ঘোরাফেরা করে আর খায় শুধু মাজারে, আর রাস্তা পথে হয়তো বা ঘুমায়।
হ্যাঁ, এই।
এই যাই হোক, চাচাকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান মতামত দেওয়ার জন্য। এবং আমরা আরো দুই একটা প্রশ্ন শুনবো, শোনার পর আমরা ভিডিওটা ক্যান্সেল করবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চাচা, আপনি যে এই যে হাতে চুড়ি লাগাইছেন, চুড়ি হাতে যে এই যে চুড়ি লাগাইছেন, এই চুড়ির রহস্যটা কি বলবেন প্লিজ?
হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো।
হ্যাঁ বলেন।
এই চুরির রহস্যটা কিছুই না, মানে জাস্ট জাস্ট হাতে লাগানো, এই আর কিছু না।
ভালো লাগে
এখন ফালাই দিলে গেল গা।
এই শুধু জাস্ট হাতে লাগানো।
হ্যাঁ, এই আর কিছু না। হ্যাঁ হ্যাঁ, এটা কোনো উপকারও না, কোনো কাজও না।
আপনার এই চুড়িগুলো কোনো কাজে লাগে না?
না না না,
চুড়িগুলো একটু ক্যামেরায় দেখান। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, চুড়িগুলো, ইনি এই চুড়িগুলোর রহস্য একটাই বললেন যে এনার চুড়িগুলো কোনো কাজে লাগে না। ধন্যবাদ। আর আপনি যেহেতু মুসলমান ধর্মাবলম্বী লোক, অবশ্যই আপনি মোচগুলো কেটে ফেলবেন, কারণ মুসলমান ধর্ম কখনো, ইসলাম ধর্ম কখনো সাপোর্ট করে না এটাকে, বুঝছেন?
অবশ্যই অবশ্যই 100%। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই 100%।
আপনি দাঁড়িয়ে রাখবেন। আচ্ছা, আপনি বললেন যে রাস্তায় ঘুমান, রাস্তা মাজারে খান, তাহলে আপনি গোসল দেন না, নামাজ পড়েন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি গোসল দেন কোথায়?
এই আপনি বুড়িগঙ্গা নদী।
তাই মসজিদে গোসল দেন।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ চাচাকে। আপনার যে ব্যাগটা পিছনে দেখতে পাচ্ছি, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্যাগটা। আচ্ছা, আপনার এই ব্যাগের কাজ কি? ব্যাগে কি কি আছে?
ব্যাগে কম্বল আছে, বিছনা আছে, কাপড় চোপড় আছে।
শুধু ঘুমানোর জন্য যা কিছু লাগে বা পোশাক পরিচ্ছদ যা কিছু লাগে সব কিছু আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, চাচার মুখ থেকে আমরা মূল্যবান কথা শুনলাম। আজ এই যে মাহে রমজান চলতেছে, আপনি তো ইসলাম ধর্মের অনুসারী একজন এবং মাজারপন্থী একজন। আচ্ছা, আপনি কি রোজা আজকে রাখছেন?
রোজা বলতে কি, সারাক্ষণে তো মনে করেন আমাকে মাসের পর মাসই না খায় থাকতে হয়, বুঝছেন?
তাই?
আর তারপরে মনে করেন রোজার ব্যবস্থাটা আমরা কি করে করব কোন? আমাকে তো খাওয়ার কোনো ই নাই। ঠিক আগে নিজে পরিষ্কার থাকলে একটা সৌন্দর্য লাগে, ঠিক আছে, সেই জিনিসটি তো নাই কন।
আচ্ছা, যেমনটা শুনতে পারলাম
কোন এক সময় থাকছি।
এটা কিন্তু সারা বছরই না খেয়ে থাকে। তবে এখন আপনাকে একটা পরামর্শ, সদরঘাটে একটা সিস্টেম আছে এখানে, আপনার ওখানে গিয়ে হয়তোবা ইফতারও করায় ওনারা, ভালো ভালো কিছু দিয়ে খাওয়ায়। ভালো কাজের হোটেল একটা নাম আছে, আমরা এটাতে ভিডিও করবো ইনশাল্লাহ, আজকে দেখি চেষ্টা করবো। যাই হোক, যেমনটা শুনতে পারলেন চাচার মুখ থেকে, তার জীবনটা কিন্তু এরকম করেই কেটে গেল। যাই হোক, আমরা চাচার কাছ থেকে মূল্যবান কিছু শুনতে পারলাম, ধন্যবাদ চাচাকে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।